ঢালিউডের তারকা শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে ঘিরে সবসময় থাকে আলোচনার ঝড়। তবে সম্প্রতি তার ধর্মীয় পরিচয় নিয়ে দর্শকদের মধ্যে নতুন কৌতূহল তৈরি হয়েছে। জয় কি তার মায়ের মতো হিন্দু নাকি তার বাবার মতো মুসলমান? এই প্রশ্ন এখন নেটিজনদের মাঝে বিতর্কের জন্ম দিয়েছে। অপু বিশ্বাস, যিনি হিন্দু ধর্মাবলম্বী হলেও শাকিব খানের সঙ্গে বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। একাধিক সাক্ষাৎকারে তিনি জানান, বিয়ের পর তার নতুন নাম হয়েছিল অপু ইসলাম খান। এ নিয়ে বিতর্ক থাকলেও ছেলের ধর্মীয় পরিচয় নিয়ে তিনি বলেন, আমার ছেলে একজন মুসলিম, তার নাম এবং ধর্মীয় পরিচয় সাকিবই নির্ধারণ করেছে, আমি এটাতে কখনো আপত্তি করিনি। অন্যদিকে শাকিব খান তার ছেলেকে মুসলিম পরিচয়ে বড় করার পক্ষে। নামকরণের সময় তিনি নিশ্চিত করেন জয়ের নাম রাখা হবে ইসলামিক ঐতিহ্য অনুযায়ী আব্রাহাম খান জয়। শাকিব চান জয় তার ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সঠিকভাবে পরিচিত হয়ে বেড়ে উঠুক। জয়ের ধর্মীয় পরিচয় নিয়ে আলোচনা শুরু হয় মূলত তার বাবা মায়ের সম্পর্ক ভেঙে যাওয়ার পর। অনেকেই মনে করেন অপু বিশ্বাস এখন হিন্দু ধর্মেই ফিরে গেছেন এবং ছেলে জয়কেও সেই ধর্মে দীক্ষিত করার চেষ্টা করতে পারেন। তবে অপু বিশ্বাস এ ধরনের গুঞ্জন নাকচ করে বলেছেন, জয়ের ধর্মীয় পরিচয় নিয়ে কোনো বিভ্রান্তি নেই, সে মুসলিম এবং তার বাবা যেভাবে চান সেভাবেই বড় হচ্ছে। অপু বিশ্বাস ও শাকিব খান দুজনেই চান জয় একজন সৎ ও ভালো মানুষ হয়ে বড় হোক। ধর্মীয় পরিচয়ের বিতর্কের বাইরে জয় একজন তারকা দম্পতির সন্তান, যাকে ঘিরে দর্শকদের কৌতূহল থাকাটাই স্বাভাবিক। তবে সচেতন মহল মনে করেন, ব্যক্তিগত বিষয় নিয়ে বাড়তি কৌতূহল না দেখিয়ে জয়কে তার মতো করে বেড়ে ওঠার সুযোগ দেওয়া উচিত। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।